বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে একটু কথা বলবো যে আমার প্রতিবেশী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো করছে, ইন্ডিয়ার কিছু পাগল ছাগল মিডিয়া এবং কিছু পাগল নেতা, বিশেষ করে শুভেন্দু বাবু একটা বিয়াদব, একটা লম্পট, এই নেতা বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো করছে এটা চরম ঘৃণা এবং প্রতিবাদ জানাই। একই সাথে আমি ইন্ডিয়াবাসীকে বলবো, আমাদের বাংলাদেশ সোনার দেশ, এদেশে আমরা যারাই জন্মগ্রহণ করেছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই ভাই ভাই, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। অথচ সকালবেলা ঘুম থেকে উঠি এই বিয়াদব ইন্ডিয়ার মিডিয়াগুলো বিভিন্ন ধরনের মিথ্যাচারগুলো করছে বাংলাদেশ নিয়ে। আমি ওই সমস্ত মিডিয়াদের বলবো যে আপনারা সাংবাদিক, একজন সাংবাদিক হয়ে এত মিথ্যাচার কথা বলেন, এটা আপনাদের কি বিবেক বলে কিছু নাই? একই সাথে আমি ইন্ডিয়ান ভাইদের বলবো যে আপনাদের ব্যবসা বাণিজ্য সব কিছু দফা সারি ফেলেছে কিন্তু এই কিছু উচ্ছৃঙ্খল মিডিয়া এবং কিছু উচ্ছৃঙ্খল নেতারা, বিশেষ করে নেপাল, ভুটান, ওদিকে কিন্তু সব সাইডে আপনাদের ব্যবসা বন্ধ, শুধু বাংলাদেশের সাথেই ব্যবসার পথ খোলা ছিল, সে পথও আপনারা নষ্ট করে ফেলছেন। আমাদের এপার বাংলা ওপার বাংলা, আমাদের ভিতরে সম্পর্ক আছে মধুর আত্মার মতো সম্পর্ক, অথচ এই আত্মার মতো সম্পর্কর মাঝখানে কিছু উচ্ছৃঙ্খল নেতা এবং কিছু উচ্ছৃঙ্খল মিডিয়া যে মিথ্যাচারগুলো করছে বাংলাদেশ নিয়ে, এর তীব্র প্রতিবাদ আপনারাও করেন। আমি ইন্ডিয়াবাসীকে বলবো যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্য চোদ্দো বিলিয়ন ডলার, আর বাংলাদেশ থেকে রেভিডেন্স ইন্ডিয়া নিয়ে যায় পাঁচ মিলিয়ন ডলার। অর্থাৎ ইন্ডিয়ার অনেক ভাইরা আমাদের বাংলাদেশে চাকরি করে, রুজি রোজগার করছে, জীবন জীবিকা করে তারা ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করুন যে আমাদের দেশে অনেক ইন্ডিয়ান ভাইরা চাকরি করে, পাঁচ মিলিয়ন ডলার হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে রেভিডেন্স পাচ্ছেন, আর চোদ্দো বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সাথে ইন্ডিয়ার আছে। তাহলে আমার ইন্ডিয়ান ভাইদের বলবো যে আমাদেরকে মিথ্যাচার করে আমাদের দেশের সকল মানুষ ইন্ডিয়ার প্রতি একটা ঘৃণিত মানে ঘৃণা অবস্থায় আমরা বর্তমান আছি। কারণ ইন্ডিয়ার কথাবার্তা, যে সমস্ত কথাবার্তা আপনারা বলছেন, এটা আসলে সহ্য করার মতো নয়। আমরা সকালবেলা ঘুম থেকে উঠি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই কিন্তু একসাথে বসে চা বিস্কুট খাই, কথাবার্তা বলি, একে অপরের বাড়ি যাই। অথচ আপনারা ইন্ডিয়ার কিছু মিডিয়া আমাদের নিয়ে মিথ্যাচার করছেন যে আমাদের নাকি দ্বন্দ্ব। আপনারা বাংলাদেশে আসুন, এসে একটা দ্বন্দ্ব কি দেখাতে পারেন কি না, আমি বললাম, আমি চ্যালেঞ্জ ছুড়ি বললাম, একটা দ্বন্দ্ব দেখাতে পারবেন না। কারণ আমাদের বাংলাদেশ, আমরা একে অপরকে সম্মান করি, একে অপরকে শ্রদ্ধা করি, ভালোবাসি এবং একে অপরের অনুষ্ঠানে আমরা যাই, খাওয়া দাওয়া করি। সেই দেশ হলো বাংলাদেশ। এই বাংলাদেশে যাদের জন্মগ্রহণ করেছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই ভাই ভাই, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। তাই ইন্ডিয়াবাসীকে বলবো, আর শুভেন্দুবাবু আপনাকে বলবো, আপনি তো একটা বিয়াদব, লম্পট, মাতাল নেতা, আপনি বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করবেন না। আপনি কি একবারও চিন্তা করেছেন যে আপনার দেশের ব্যবসা বাণিজ্য সব কিন্তু পথে বসেছে? আপনারা তো একটা অবরুদ্ধ দেশ হিসাবে পরিচিত হবে ইন্ডিয়া, কারণ তা ইন্ডিয়া প্রতিবেশী দেশ দেশদের সাথে কিভাবে ব্যবহার বা কিভাবে কথাবার্তা বলে চলতে হয় সেটা ইন্ডিয়া নেতারা মনে হয় শিখিনি। আমি ইন্ডিয়াবাসীকে বলবো, আমাদের এপার বাংলা ওপার বাংলা, আমাদের সম্পর্ক মধুর। এই সম্পর্কের মাঝে কিছু উচ্ছৃঙ্খল নেতা এবং আপনাদের কিছু উচ্ছৃঙ্খল মিডিয়া যে মিথ্যাচারগুলো করছে, এর থেকে তাদের নিবারণ রাখার চেষ্টা করুন এবং এদেরকে বয়কট করুন। সর্বশেষ একটি কথা বলবো, আমার দেশ সোনার দেশ, আমার বাংলাদেশ, এদেশে যাদের জন্মগ্রহণ করেছে এদেশে তাদের মৃত্যু হবে। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই ভাই ভাই, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। আর ইন্ডিয়াবাসীকে বলবো যে আপনাদের কিছু পাগল মিডিয়া, এদেরকে সাংবাদিকতা না করে এদেরকে আপনারা অবশ্যই ওষুধ বেচানোর জন্য, ওষুধ যাতে বেচে সেই ব্যবস্থা করে দেবেন, কারণ এরা হাটে মলম বেচবে, অনেক টাকা ইনকাম করতে পারবে। আর সোমেন্দ্রবাবু, শুভেন্দুবাবু আপনাকে বলছি, মানুষ হন, অমানুষ হইন না। একজন নেতা মিথ্যাচার করতে নেই, আর আপনি তো একজন কালপিট, বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করেন না। কারণ এপার বাংলা ওপার বাংলা, আমরা একে অপরকে ভালোবাসি, আমাদের একটা আত্মার মতো সম্পর্ক। এই সম্পর্ক কখনো ওই শুভেন্দুবাবু আর কিছু মিডিয়া নষ্ট করতে পারবে না, এটাই আমার বিশ্বাস। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।